যারা টক খেতে পছন্দ করেন তাদের জন্য এই টক পাতার ভর্তাটা কিন্তু খুবই পারফেক্ট। বাড়ি ঘরে আগুন লেগে যায় তো, মানে এরকম অসতর্ক থাকলে কিন্তু এভাবেই দুর্ঘটনা ঘটে। তারপর কি করবা আয়শা?
রান্না শেষ না হইলে মায়ের মায়ের
কি তো আজকে যে শুক্রবার, মিশারির মামাকে দেখলে কিন্তু বোঝা যায় পোপ কইরা পুরো সৌদি সাইজে আসছে। টক এবং ঝাল। উপহার চাইলো মায়ের, ঘুরতে গেল মায়ের, রান্না না হইলো মায়ের, এখন শুধু মায়ের উপর রাখবো না। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, সপ্তাহে সাত দিনের মধ্যে আজকের দিনটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে মিশারির আব্বু বাসায় থাকবে, উনি সারাদিন আমাদেরকে সময় দিবে, সাথে বাইরেও ঘুরতে নিয়ে যাবে। তো কিভাবে কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো একটা দুর্ঘটনা ঘটছে, কি দুর্ঘটনা বলি আপনাদের, ইচ্ছাকৃত দুর্ঘটনা। তো মিশারির আব্বু কি করছে, গতকাল রাতে দুই মিনিটের জন্য এই কোকা কোলা ডিপের মধ্যে রেখেছিল যে দুই মিনিট পরে ঠান্ডা হলে খাবে, কিন্তু আর মনে ছিল না। আজকে সকালে ফ্রিজ খুলে দেখি ব্রাস্ট, একদম ব্রাস্ট হয়ে পুরো ফ্রিজ এই কোকা কোলায় ভরে গেছে এবং বরফ হয়ে গেছে। তো এগুলা পরিষ্কার করা হয়েছে, একদম পুরা জ্যাম হয়ে গেছিল, মানে এটার কিন্তু আধা ব্রাস্ট হয়েছে, এরপরে দেখেন জ্যাম হয়ে গেছে। আর পুরাটা ব্রাস্ট হলে তো ফ্রিজ খুলে বাড়ি ঘরে আগুন লেগে যায় তো, মানে এরকম অসতর্ক থাকলে কিন্তু এভাবেই দুর্ঘটনা ঘটে। মনে না থাকার কারণে দেখেন কি হয়েছে। আবার ওইটা রেখে দিতেছো? আল্লাহ, মিশারি দেখছো, এটা মিশারি দেখাইছে যে মা দেখো ব্রাস্ট হয়ে গেছে ফ্রিজের মধ্যে।
কে তুমি রাখছো না?
দেখছো বাবা কত বড় দুর্ঘটনা হইতে পারতো, শব্দ হয়েছে ঢাস করে, আমরা তো শুনি নাই। তো এই কাজগুলো কেউ ভুলেও করবেন না। অসতর্ক অবস্থায় কেউ কোকা কোলা কিংবা কোনো কোমল পানীয় কখনো ডিপে রাখতে যাবেন না, কারণ মনে না থাকলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
চলো খালাস, আমি করাইছি, আমি পরিষ্কার করে দিছি, বুঝছে?
কিন্তু পানিশমেন্ট বাকি রয়েছে।
না হয় নাই। কি পানিশমেন্ট মিশারি?
পাঁচ হাজার রিয়াল দিতে।
পাঁচ হাজার রিয়াল জরিমানা দিতে হবে? মিশারি বিচার করছে আর বাবাকে নাকি পাঁচ হাজার রিয়াল জরিমানা দিতে হবে, কেন এই দুর্ঘটনা ঘটাইছে? আজকে ছুটির দিন বাড়িতেও তোমার কিসের কাজ? এই যে মোবাইল হাতে নিছে, এই কাজ ওই কাজ, ইমেল, হোয়াটসঅ্যাপ, আল্লাহ দুনিয়ার মানুষে বয়েস। এই এটা একটা কাজ করলা, কালকে যে রাতে তুমি কোকা কোলাটা ফ্রিজে ঢুকাইলা, একটুও মনে ছিল না, আমাকে বললো তো আমি মনে করাই দিতাম,
হুম, আমি রাখছি যে দুই মিনিট পরে বাইক করে খেয়ে ফেলবো,
পরে আর মনে ছিল না।
মনে ছিল না। রাখার সময় ভাবতেছি যদি মনে না থাকে এটা তো ব্লাস্ট হইব।
যেটা ভাবছো সেইটাই হয়েছে।
এইটাই হইছে।
ব্রাশ তো হয়েছে হয়েছে, ভালো তো ফ্রিজ থেকে বের হয় নাই ব্রাশটা।
ফ্রিজ থেকে যদি বের হইতো তাহলে কি উপায়টা হইতো?
সব মিশারির দোষ।
কেন মিশারির দোষ?
পাঁচ হাজার টাকা জরিমানা দাম তার।
মিশারি মনে করবো না আমাকে।
আমি তো এটা দেখে ভাবতাছি মিশারি করছে, মিশারিকে তো ডুম ডাম দুইটা দিয়ে দিতাম আমি। পরে মিশারি বলতেছে, ভয়ে বলতেছে মা আমি করি নাই তো। পরে মিশারির বাবাকে ডাক দিছি, পরে হাসতাছে। পরে বুঝছি চোরটা আসলে কে।
পাঁচ হাজার টাকা দাম।
মিশারিকে তুমি যদি আজকে বাসায় না থাকতাম মিশারি তো একশো মাইর খেয়ে ফেলতো।
দুইটা রাখো তো গিয়ে নর্মালে, আবার
আরো দুইটা কোকা কোলা রাখতা নর্মালে, যাও যাও যাও, মনে থাকতে থাকতে রাখো, দুপুরে খাইবো আবার মাংস দিয়ে।
নর্মালে রাখো।
তো মিশারির হাতে একটা জিনিস আছে দেখেন, এই জিনিসটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে, কারণ আমারও এরকম ছিল, দুইটা দুইটা চুম্বক ছিল মিশারি আমার, দুইটা না একসাথে এরকম করে লাগাইতাম।
ম্যাগনেট, ম্যাগনেট তো
মিশারির কাছে একটা আছে।
মিশারি এটা নিয়ে নিব, গোল্ড কেনার সময় লাগবে এটা।
আচ্ছা হ্যাঁ, স্বর্ণ খাঁটি কিনা এটা পরীক্ষার জন্য কিন্তু ওই চুম্বকের প্রয়োজন। চুম্বকের সাথে স্বর্ণটা যদি না আটকায় তাহলে আসল স্বর্ণ না, আর যদি আটকে যায় তাহলে নকল।
হুম,
ধরো কোকা কোলা আইনা রাখছে পলিথিনের ভিতরে, সরাসরি ফ্রিজে রাখলেই তো ঠান্ডা থাকতো। ধরো সবগুলো নিয়ে রাখো, এই যে এই দুটো নিয়ে যাও,
ফ্রিজে জায়গা নাই তো।
না থাকলো চিপা চাপাই রাখো।
আমার কয়টা হাত?
তোমার দুইটা হাতে চারটা নিবা। ধরো
না
একবারে রেখে দিলে কিন্তু ফ্রিজ থেকে বের করে খাওয়া যায়, ওই রাখে না, যখন খাই তখন রাখে আর ব্রাস্ট হয়।
জায়গা কই?
ওই নিচে রাখো, নিচে জায়গা করে রাখো।
কিছু খালি পলিথিন রাখছো কেন?
জমজমের পানিও ফ্রিজে রেখে দিছি। তো এদিক দিয়ে রান্না বান্না চলছে, গরুর মাংস, দেশি গরুর মাংস। তারপরে ভাত বসিয়েছি। আর এই পাশটায় দেখুন ডাল রান্না হয়ে গেছে, আম দিয়ে ডাল রান্না করেছি। তাছাড়া বেগুন ভাজবো, লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে কি বার?
শুক্রবার,
শুক্রবারে কি হয়?
জুমা জুম্মা নামাজ,
সোমবার,
জুমার নামাজ পড়তে বাপ বেটা রেডি। দেখি দাঁড়াও, সবাইকে জুমা মুবারক বলে দাও।
জুমা মুবারক।
জুমা মুবারক সবাইকে। যাও তোমরা, আমার চুলায় হচ্ছে রান্না, ওরা এসে দেখবে আমার রান্না বান্না শেষ। তারপর কি করবা আয়শা?
রান্না শেষ না হইলে মাই মাই
কি শুনছেন নি? আমারে হুঁশিয়ারি দিয়া গেছে, অ্যালার্ট দিয়া গেছে, রেড অ্যালার্ট জারি করে গেছে। আয়শা যদি দেখে আমার রান্না হয় নাই তাহলে নাকি আমাকে মাইর দিব।
মাই।
শুনলেন তো মিশারির আব্বু কি বললো? জুমার নামাজ থেকে যদি এসে দেখে আমার রান্না এখনো হয় নাই, তাহলে নাকি আমার মায়ের ফরজ। আজকে মনে হয় আমার আর রেহাই নেই। তো আর কোনো কথা নাই, আমি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করি। এদিক দিয়ে মেশিনে কাপড় দিয়েছি, যেহেতু শুক্রবার, শুক্রবারে প্রচুর কাপড় জমে, দুইবারে কাপড় ধুতে হয়। তো গতকাল বৃহস্পতিবারে একবার ধুয়েছি কাপড়, আজকে শুক্রবার সকালে আবার দিয়েছি আরেক মেশিন কাপড়। এখনো ছাব্বিশ মিনিট সময় লাগবে কাপড় ধুতে। যাই হোক, পুরো বাসা খালি, আমি এখন একাই আছি, টুকটাক কাজকর্ম করব, আর ওনারা ফিরতে ফিরতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। আরেকটা জিনিস দেখেন, আমি রান্না করতেছি আর কাঁচা আম খাচ্ছি লবণ মরিচ দিয়ে। মিশারির আব্বু আমাকে কেটে দিয়ে গেছে আম। তো কাটার আলসেমি আম খাওয়া হয় না, দেখা যাইতেছে ফ্রিজে থাকতে থাকতে লাল হয়ে যায়, তাও আম খাওয়া হয় না। তো আজকে দুইটা আম কেটে দিয়েছে, মিশারি কিছু খেয়ে গেছে আর বাকিটা আমি খাচ্ছি। তো এখন সময় হচ্ছে দুপুর একটা, আমার রান্না বান্না কিন্তু শেষ। মিশারির বইপত্র এখন এইখানে রয়ে গেছে। চলুন দেখি আজকে কি কি রান্না করলাম। এই যে বাংলাদেশের গরুর মাংস রান্না করেছি, তারপরে বেগুন ভেজেছি একদম পোড়া পোড়া করে, এদিকটায় আম দিয়ে ডাল রান্না করেছি, তাছাড়া সাদা ভাত তো রয়েছেই, ধোয়া ওঠা গরম গরম ভাত, দিক দিয়ে মজাদার সালাদও কিন্তু রেডি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দারুণ একটা জিনিস বানিয়ে দেখাবো। দেখুন আমার সামনে রয়েছে টক পাতা। পাতাগুলো ডাল থেকে ছিঁড়ে তারপর আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পাতা যত বাড়তি হবে ভর্তা কিন্তু তত ভালো হবে। তো সৌদি আরবে এর থেকে ভালো পাতা পাওয়া যায় না। যাই হোক, পাতা তো রেডি। এদিক দিয়ে পেঁয়াজ আর রসুনও কেটে নিয়েছি। এখন এই পাতার সাথে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে ভালো করে থেতলিয়ে তারপর শুকনা শুকনা করে সিদ্ধ করে নিব। আর এই পাশ দিয়ে দেখুন শিল পাটা পুতাও কিন্তু রেডি আমার এই ভর্তা বানানোর জন্য। এই আইসা পড়ছো?
হুম,
হ্যাঁ গো, প্রচুর গরম।
প্রচুর গরম।
শোনো, আজকে তো আমার মায়ের ফরজ হয়ে গেছে, এখনো তো রান্না শেষ হয় নাই।
কেন? না, তরকারি ফিরে লাইছো?
দেখো তো গিয়া
রান্না
চুলাটা বন্ধ করো।
শেষ, রান্না শেষ।
এরপর মার দিতে হইব, মার বলছে রান্না।
এরপরে বললে মাইর দিতে হইব।
কি দেখছেন, ফুলাই বাবারে শিখাই দিতেছে, এরপরও বলে মায়ের দিতে হইব।
কারণ তুমি তুমি নিজের মুখে বলছো মায়ের পড়ে গেছে,
মায়ের ফরজ হয়ে গেছে দেখে মায়ের দিতে। আমার তোমার বাবা কি বিচার করে শোনো, কি গো আমার রান্না শেষ হয়েছে নি?
রান্না শেষ হয়ে গেছে।
তো রান্না যে শেষ হয়েছে, এখন কি আমার মায়ের কি পাওনা আছে নাকি বাদ?
না, মৌকুফ।
মৌকুফ। মিশারি মায়ের মৌকুফ হয়ে গেছে, কারণ আমার রান্না শেষ।
কিন্তু এক সেকেন্ডের পার্থক্যের জন্য রান্না শেষ হয় নাই।
পোলাই শুধু বাপের টাইম টানে। মাকে একটা পাপ্পি দিয়ে দাও বাবা, তুমি জুমার নামাজ থেকে আসছো। মাকে পাপ্পি দিলে কি হয় জানো? দেবো। মাকে পাপ্পি দিলে কি হয় জানো? অনেক সওয়াব হয়। শোনো এদিকে আসো, তুমি প্রতি ওয়াক্তে নামাজ পড়বা আর মাকে পাপ্পি দিবা, হ্যাঁ? এই তো ভেরি গুড। বাইরে কেমন গরম মিশারি?
এত গরম যে একটা চিকেন রেখে দিলে চিকেন ফ্রাই।
ও চিকেন রেখে দিলে চিকেন ফ্রাই ফ্রাই হয়ে যাবে। আর বাংলাদেশের মানুষ কি করছে জানো নি? গরমে শুধু ডিম ফ্রাই করছে। আর মিশারির মুখে শুনেন, যদি আপনারা চিকেন রেখে দেন রোদের মধ্যে চিকেন বলে ফ্রাই হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা চলে এসেছেন আমার কাজ দেখার জন্য। এই যে দেখুন আমি কত কাজ করছি। ভর্তা বানাবো, টক পাতার ভর্তা। আমার বেশ কিছু দর্শকরা দেখতে চেয়েছেন আমি কিভাবে টক পাতার ভর্তা বানাই। তো প্রথমে টক পাতা ভালো করে পরিষ্কার করে পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। তো ভর্তাটা বানানো এখনই শুরু করে দিব। দেখুন সামনে রয়েছে আমার শিলপাটা, যেটা আমি দুই বছর আগে বাংলাদেশ থেকে এনেছিলাম। এখন বলবেন যে কিভাবে আনলাম, বুকিং দিয়ে এনেছি, বুকিং দিয়ে। তো ভর্তা বানানোর জন্য প্রথমে আমি শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। যার যার পছন্দ অনুযায়ী ঝাল দিতে পারেন, তবে টক জিনিসের মধ্যে বেশি ঝাল হলে কিন্তু বেশি মজা লাগে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। শুরু করলাম কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। রমণী রাধে আবার চুলো বাঁধে না। তো আমার কিন্তু এরই মধ্যে শুকনা মরিচ গুঁড়া করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন নাগা মরিচ, কামরাঙ্গা মরিচ, বোম্বাই মরিচ, একটা পুরাই দিয়ে দিচ্ছি। এ মরিচের যে ঝাল আর গ্রান, কামরাঙ্গা মরিচের যে গ্রান বের হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা টক পাতা।
ও ধান বানিয়ে রে ঢেকিতে পারি দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে। আজকে ধান বানি না, আজকে হচ্ছে ভর্তা বানাই, ভর্তা দিবস। এখনো কিন্তু ভর্তা বানানো শেষ হয়নি, আরো দুইটা বাটা দিব। তো লবণে ঠিক আছে কিনা আমি একটু চেটে দেখছি, যেহেতু জিনিসটা টক, লবণ একটু বেশিই লাগবে। মরিচের যেই দাগ, কাশি এসে পড়ছে। যারা টক খেতে পছন্দ করেন তাদের জন্য এই টক পাতার ভর্তাটা কিন্তু খুবই পারফেক্ট, এবং যারা ঝাল খেতে পছন্দ করেন তারাও খেতে পারবেন, কারণ এই ভর্তার মধ্যে অনেক ঝাল দেয়া হয়। আরো এক বাটা দিব। তো দর্শক বন্ধুরা, আমার ভর্তা বানানো কিন্তু একদম রেডি। এই ভর্তা দেখে কি মনে হচ্ছে? মেহেদি পাতা, কালারটা ওইরকমেরই অনেকটা। একটু খেয়ে দেখি আমি না।
টক এবং ঝাল, মুখে পানি আসার মতো একটা ভর্তা এবং অসম্ভব মজা। গরম ভাত দিয়ে যদি এই ভর্তা খাওয়া হয় তাহলে এক প্লেট ভাত শেষ করা কোনো ব্যাপারই না। আমরা বাঙালিরা যে কত রকম ভর্তা আবিষ্কার করি, তাই না? তো এই যে দেখুন, বানিয়ে ফেললাম মজাদার টক পাতার ভর্তা। তো আজকে যে শুক্রবার, মিশারির মামাকে দেখলে কিন্তু বোঝা যায় আজকে তোপ পইরা তোপ পইরা পুরা সৌদি সাইজে আসছে, মানে জুমার নামাজ পইরা আসছে এখন।
মিশারিরে দেখলে বোঝা যায় না,
না, মিশারির পাঞ্জাবি নাই। মিশারি খাবার খাচ্ছে ডাল দিয়ে। আজকে রান্না হয়েছে গরুর মাংস আর ডাল। আজকে মিশারি ঘুরতে যাবে নাকি কোথাও?
হুম।
কোথায় যাবা?
ফ্রান্স।
ফ্রান্স? ফ্রান্সে কি সাফ আছে। মিশারি তোমার খাওয়া হয়েছে?
হুম।
আরেকজনে খাইতেছে। কেমন হয়েছে রান্না বান্না? ভয় ভয়ে ভয়ে রান্না করছি, আমার বলে মায়ের দিব।
রান্না না হইলে মাইর দিলাম।
মানে রান্না স্বাদ হোক আর না হোক এটা কিছু যায় আসে না, না মানে রান্না কমপ্লিট হতেই হবে। আমি আবার অখাদ্য রান্না করি না, আমার হাতের রান্না অনেক মজা, যে একবার খাবে সে বলবে আবার খাবো, আবার কবে দাওয়াত দিবেন। মিশারি বলে না। মজা হয়েছে না? এখন কি উপহার দিবা বলো?
বেশি কথা বললে মায়ের
আবারও বলে মায়ের, সব জায়গায় বলে মায়ের।
উপহার মায়ের
উপহার চাইলেও মায়ের, ঘুরতে গেলেও মায়ের, রান্না না হইলেও মায়ের। এখন শুধু মায়ের উপর রাখবো না,
মায়ের উপরে সোজা রাখতে হয় তোমাদের,
মায়ের উপর সোজা রাখতে হয় মেয়ে মানুষ। মায়ের আগে কাজ করতে হয় মেয়ে মানুষদের, সোজা করতে হয় না মায়ের দিয়া, মায়ের আগে কাজ করতে হয়।
মায়ের কাম করলেই মায়ের।
তো বন্ধুরা দেখে নিলেন তো আমাদের আজকের ভিডিও, শুক্রবারের ভিডিও। সারাদিন তো কাজকর্ম ছিলই, সাথে হাসি ঠাট্টা আনন্দ কত রকমের কথাবার্তা, তাই না? তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনারাও আনন্দ পেয়েছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।